আসসালামু আলাইকুম, আমি নবেল। আজকে আমরা এবছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে আসা ফিজিক্সের MCQ অংশ সমাধান করব। চলো আমরা শুরু করি। প্রথম প্রশ্নে বলেছে, নিচের কোনটি এ থেকে ই বিন্দু পর্যন্ত একটি দোলকের ববের ত্বরণ সবচেয়ে ভালো মতো চিত্রায়িত করে। দেখো, আমরা চিত্র থেকে একটা অ্যানালাইসিস যদি করে নিই যে এটা হচ্ছে বব, ববের এমজি নিচের দিকে কাজ করে, এদিকে এমজি কাজ করে, এই যে ঠিক এই বরাবর কাজ করে হচ্ছে এমজি কস থিটা, এদিক বরাবর কাজ করে হচ্ছে এমজি সাইন থিটা, এবং এই দড়ির টান উল্টা দিকে টি কাজ করে, এই টি এবং এই এমজি কস থিটা পরস্পরকে ব্যালেন্স করে দেয় এবং এমজি সাইন থিটা কাজ করে এই দিকে। যখন এমজি সাইন থিটা দিকে কাজ করে তখন তার ত্বরণ হয় হচ্ছে এই যে এই দিক বরাবর। একইভাবে যখন দোলকটা এখানে থাকে তখন তার ভর নিচের দিকে, এদিকে এমজি কাজ করে, ঠিক এই দিক বরাবর এমজি কস থিটা কাজ করে এবং এই ভিতরের দিকে এমজি সাইন থিটা কাজ করে। এই দড়িতে কাজ করে টান, এই টান এবং এই এমজি কস থিটা পরস্পরকে ব্যালেন্স করে দেয় এবং এই এমজি সাইন থিটা ঠিক এই দিক বরাবর কাজ করে বলে সে বস্তুটা এদিকে ত্বরণ প্রাপ্ত হয় অথবা এদিকে চলে। এরকম চিত্র কোনটা আছে দেখো তো, এটা না, এটা না, দেখো এটা তিনটা এদিকে চলে গেছে, দেখো তো এটা সবগুলো উপরের দিকে, এরকম কিছু আমরা ব্যাখ্যা করছি না, তার মানে এটাও না। দেখো এটা যখন এই প্রান্তে ছিল তখন এদিকে কাজ করতেছে, তারপর আবার এদিকে কাজ করতেছে, মাঝে একদম মিডল থাকতেছে, এবং যখন এই পাশে যাচ্ছে তখন আবার কেন্দ্রের দিকে কাজ করতেছে, আবার যখন ওদিকে যাচ্ছে তখন আবার কেন্দ্রের দিকে কাজ করতেছে, তার মানে এটা হচ্ছে অ্যান্সার। পরের প্রশ্ন পড়ি আমরা। একটা পোস্ট অফিস বক্সের চতুর্থ বাহু এস এ 1 মিটার দৈর্ঘ্য এবং 1 into 10 to the power -6 metre square প্রস্থচ্ছেদের একই ধাতুর দুটি তার সমান্তরালে যুক্ত করা হলো। যখন পি বাহু থেকে 1000 ওহম, কিউ বাহু থেকে 10 ওহম এবং আর বাহু থেকে 200 ওহম রোধের প্লাগ উঠালে গ্যালভানোমিটার শূন্য বিক্ষেপ দেয়, তারের উপাদানের আপেক্ষিক রোধ নির্ণয় করো। দেখো প্রথম লাইনে কি বলছে যে চতুর্থ বাহু এস এ একই ধাতুর দুইটি তার সমান্তরালে যুক্ত আছে, তার মানে কি যে এই পজিশনে আরেকটা তারের যে এরকম করে সমান্তরাল অর্থ এই যে এখানে রোধ আরেকটা যুক্ত থাকবে, বুঝছো? তার মানে কি যে এখানে ধরো এর রোধ এস, এর রোধ এস, তার মানে এই পুরোটার যে রোধ, এই পুরোটার রোধ আসবে হচ্ছে তুল্য রোধ, তুল্য রোধ যেটা আসবে হচ্ছে 1 by S plus 1 by S inverse is equal to S by 2। এখন দেখো এই ব্রিজে আমরা সাম্যাবস্থা সূত্র দিতে পারি, সেটা হচ্ছে যে P by Q is equal to R by S। P A দেওয়া আছে 1000, কিউ হচ্ছে 10, আর এ হচ্ছে 2000। এখানে তুল্য রোধ কি এস বাই 2 না, তাহলে আমরা ইউজ করবো হচ্ছে এস বাই 2। কাটলে এখানে কত আসে, 10 দিয়ে 1000 কে ভাগ করলে আসে হচ্ছে 100। তো দেখো তো এই দুইকে আমি উপরে উঠাই দিলাম, 4000 divided by S, S is equal 40 ohm, রোধ is equal to rho গুণন এল বাই এ, রোধের পরিমাণ হচ্ছে 40 is equal to rho আমার বের করতে হবে, এল দেওয়া আছে 1, এ দেওয়া আছে 10 to the power -6, rho is equal to 40 into 10 to the power -6 ohm metre. এটা অ্যান্সার। দেখো এটা কোনটা, খ নাম্বার। একটি আনুভূমিক ঘর্ষণহীন তলের উপরে একটি কণা প্রাথমিকভাবে স্থির অবস্থায় আছে, কণাটির উপর একটি ধ্রুব আনুভূমিক বল এফ প্রযুক্ত আছে, নিচের কোনটি কৃতকাজ ডাব্লিউ বনাম দ্রুতি ভি সঠিকভাবে প্রকাশ করে। আচ্ছা, স্থির অবস্থায় ছিল মানে u is equal to 0, দ্রুতি ভি মানে কি শেষ, তারপরে যে বেগ পাচ্ছে সেটা হচ্ছে ভি, এই যে এখানে হচ্ছে ভি, কাজ এবং দুটির মধ্যে একটাই সম্পর্ক, সেটা হচ্ছে কাজ শক্তি উপপাদ্য, যে কৃতকাজ is equal to গতিশক্তির পরিবর্তন। W is equal to half m v square minus half m u square। U যেহেতু জিরো তাহলে এটা কাটা, W is equal to half m v square। আমাদের এখানে W এবং ভি এর মধ্যে সম্পর্ক চাইছে, তাহলে দেখো W সবসময় ওয়াই অক্ষে আছে, তাহলে W কে আমি ওয়াই ধরবো, এই পুরোটা কনস্ট্যান্ট, এটা কে, আর এটা হচ্ছে এক্স অক্ষে আছে, তাই এটা হচ্ছে এক্স, এক্স স্কোয়ার। দেখো তো এটা কিসের সমীকরণ? এটা পরাবৃত্তের সমীকরণ না? যে পরাবৃত্তের সমীকরণ কোন দিকে হা করে, যার উপরে স্কোয়ার নাই তার দিকে হা করে, এটার অ্যান্সার আসবে এই যেটা। পরের প্রশ্ন, একটি তাপগতীয় সিস্টেমকে দুটি ভিন্ন পথে এ অবস্থা থেকে বি অবস্থায় নেওয়া হয়। এই দুই পথের তাপ শোষণ এবং সিস্টেম কর্তৃক কৃত কাজ যথাক্রমে Q1 ও Q2 এবং W1 ও W2 নিচের কোন এই প্রক্রিয়ার জন্য কোনটি সঠিক? এ অবস্থা থেকে বি অবস্থায় যায়, এই পথে যদি যায় বা এই পথে যদি যায়, উভয় পথে কাজ আলাদা হইতে পারে, তাপ আলাদা হইতে পারে, কিন্তু অভ্যন্তরীণ শক্তি একই। যেহেতু দুইটা পয়েন্ট এক পয়েন্ট থেকে আরেক পয়েন্টেই গেছে, সেহেতু যেই পথ দিয়ে তুমি যাও অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন একই হবে। তাহলে কি যে আমি যদি এই পথ দিয়ে যাই তাহলে আমার যে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন হবে, এই পথ দিয়ে গেলেও সেই অভ্যন্তরীণ শক্তিরই পরিবর্তন হবে। মানে দেখো যে U is equal to U, আমরা কি জানি যে Q is equal to U by W না? ধর আমি এই পথ দিয়ে যখন গেছি তখন আমি Q1 এবং Q1 তাপ দিছি, W1 কাজ হয়েছে, তাহলে কি ইউ এর পরিবর্তে আমি লিখতে পারবো না Q1 minus W1 is equal to U2, ধরে আমি এটা ধরলাম, তাহলে Q2 minus W2। দেখো এটা কোথায় আছে, এটা হচ্ছে ডি নাম্বারে আছে, তার মানে এটা অ্যান্সার। তারপর এটা দেখো কি বলছে যে নিচের কোন বিবৃতিটি একটি দুই ইনপুট বিশিষ্ট এক্স অর গেটের জন্য সত্য। এটা মুখস্থ টাইপ যে এক্স অর গেটের দুইটা ভিন্ন ইনপুট হলে আউটপুট 1 আসে। দেখো তো কোনটা আছে, সি নাম্বার আছে, ইনপুট ভিন্ন হলে আউটপুট 1 হয়, তাহলে সি নাম্বার হবে অ্যান্সার। একটি প্রোটনের গতিশক্তি এর মোট শক্তির 75%, প্রোটনটির দ্রুতি কত? মোট শক্তি হচ্ছে mc square এর 75% মানে 0.75 is equal to গতিশক্তি m minus m naught c square। এই পাশ থেকে সি স্কোয়ার, এই পাশ থেকে সি স্কোয়ার কাটা, এই এম কে আমরা ভাঙায় লিখতে পারবো m naught divided by root over 1 minus v square by c square গুণন 0.75 কে আমরা লিখবো 3/4 is equal to M কে যদি আমরা ভাঙাই m naught root over 1 minus v square by c square minus m naught. উভয় পাশে আছে না এই দুটাকে এখন আমি বিয়োগ করে দিব। বিয়োগ করে দিলে এম not আমার এই পাশে চলে আসলো, এই এম নটকে আমি এক পাশে নিলাম এবং এটাকে এই পাশে বিয়োগ করে দিলাম, তাহলে থাকবে হচ্ছে 1/4 গুণন m naught by root over 1 minus v square by c square। M naught m naught কাটা, এই root over 1 minus v square by c স্কোয়ারকে আমি ওই পাশে পাঠিয়ে দিলাম, 1 minus root over v square by c square is equal to 1/4। আমার কাছে এখানে ভি চেয়েছে, তাই আমি উভয় পাশে বড় করবো। উভয় পাশে যদি বড় করি তাহলে আসবে 1 minus v square by c square is equal to 1/16।
এই ভি স্কোয়ার বাই সি স্কোয়ারকে এই পাশে নিই আর 1 মাইনাস 1 বাই 16 যদি করি তাহলে V square by C square is equal to 1 minus 1 by 16। এটাকে বিয়োগ করে আমরা লিখতে পারবো 15 বাই 16, যে 15 বাই ভি এই পাশে রাখলাম, রুট ওভার করে দিলাম 15 by 16 C square is equal to root over 15 by 4 C. এটা অ্যান্সার। এটা কোথায় আসছে দেখো, রুট ওভার 15 বাই 4 সি প্রথমটাতে আছে, এটা অ্যান্সার। প্রশ্ন কি বলছে দেখো, একটি অপবর্তন ঝালর ব্যবহার করে একটি পর্দায় আলোর ডোরা পাওয়া যায়। সমস্ত যন্ত্রপাতি 1.33 প্রতিসরণাঙ্কের একটি তরলে নিমজ্জিত করা হলে পর্দায় গঠিত হওয়া আলোর ডোরা অপরিবর্তিত থাকবে, ছড়িয়ে যাবে, কাছাকাছি আসে নাকি এক পাশে সরে যায়? এই ডোরার যদি ডোরা ব্যবধানে পরিবর্তন ঘটে তবে আমরা এই সিদ্ধান্তে যেতে পারি। ডোরা ব্যবধানের সূত্র হচ্ছে ল্যামডা ডি বাই ডি। এই ডি এবং এই ডি উভয় কনস্ট্যান্ট, তাহলে শুধুমাত্র ল্যামডা চেঞ্জ হবে। ল্যামডা কেন চেঞ্জ হবে? যদি তুমি 1.33 প্রতিসরণাঙ্কের তরলে নিমজ্জিত করো, তরলে নিমজ্জিত করলেই ল্যামডা চেঞ্জ হয়। আচ্ছা, মিউ এর সাথে তরঙ্গ সম্পর্ক হচ্ছে 1 বাই ল্যামডা, তার মানে কি ব্যস্তানুপাতিক। মিউ যদি একের থেকে বাড়ে তাহলে ল্যামডা কমবে। এখানে দেখো তো মিউ কি বাড়ছে না? বায়ুতে ছিল 1, পরে 1.33 তে চলে গেছে, তার মানে কি মিউ বাড়ছে। মিউ যদি বাড়ে তাহলে ল্যামডা কমবে। এখন ল্যামডা যদি কমে তাহলে কি ডোরার ব্যবধান কমবে, ডোরার ব্যবধান যদি কমে তাহলে কাছাকাছি আসবে, বুঝছো? পরের প্রশ্ন, একটি প্রক্রিয়ায় আদর্শ গ্যাসের চাপ দ্বিগুণ করা হয় যেখানে গ্যাস কর্তৃক ত্যাগকৃত তাপ এবং এর উপরে কৃত কাজ সমান, মানে কি যে Q1 is equal to W। তার মানে কি এখানে দেখো তো অভ্যন্তরীণ শক্তি আছে, অভ্যন্তরীণ শক্তি তো নাই। অভ্যন্তরীণ শক্তি কখন শূন্য হয়? অভ্যন্তরীণ শক্তি শূন্য হয় যখন সমষ্ট থাকে, সমষ্টতে টি কনস্ট্যান্ট, সমষ্টতে টি কনস্ট্যান্ট। টি যদি কনস্ট্যান্ট হয় তাহলে আমরা এই সূত্র দিতে পারি যে P1 V1 is equal to P2 V2। দেখো কি বলছে যে চাপ দ্বিগুণ করা হয়, চাপ যদি দ্বিগুণ করা হয় তাহলে আয়তন অর্ধেক হয়ে যাবে। এই যে বি নাম্বারটা অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে, একটি বুলেট সোজা উপরে নিক্ষেপ হওয়ায় 10 সেকেন্ড পরে তার প্রারম্ভিক বিন্দুতে ফিরে আসে, বুলেটের গতি কত? দেখো এইখান থেকে তাকে যে ইউ বেগে উপরের দিকে ছোড়া হবে সে ঠিক এই পয়েন্টে যখন আসবে তখন তার বেগ ওই ইউই হবে, শুধুমাত্র দিক ভিন্ন হবে। দেখো তো আমাদের কাছে এখন আমাদের এখানে যেহেতু তার ভ্রমণকাল দেওয়া আছে তাহলে আমরা ডিরেক্ট বেগ বের করার জন্য সূত্র দিব হচ্ছে t is equal to 2u divided by g। দেখো টি দেওয়া আছে 10 সেকেন্ড, 2u জি হচ্ছে 9.8, 2u is equal to 98 metre per second, u is equal to ভাগ হয়ে গেলে 49 মিটার পার সেকেন্ড। সি নাম্বারটা অ্যান্সার। পরের প্রশ্ন, তিনটি ভেক্টর এ বি সি দেওয়া আছে, যদি এ গুণন এ ভেক্টর প্লাস বি গুণন বি ভেক্টর প্লাস সি গুণন C vector is equal to 0 হয় তাহলে এ বি এর সম্ভাব্য মানগুলো কত হবে? দেখো এখন তাহলে আমরা এখানে আমাদের এই যে এই ক্লু দেওয়া আছে আমরা এখন এই ক্লুকে কাজে লাগাবো। এ গুণন এ প্লাস বি গুণন B plus C vector is equal to 0 দেওয়া আছে, তাই না? এখন দেখো A is equal to 6i minus 8j, এর সাথে আমি এ গুণ করে দিব তাহলে কত 6ai minus 8a J plus B, B I cap plus 3 B J cap plus C, C হচ্ছে plus 26 I cap plus 19 J cap is equal to 0। দেখো এখানে আমরা সহগ সমীকৃত করবো যে সকল আই ক্যাপের মান লাস্টে 0 এবং সকল জে ক্যাপের মান লাস্টে 0। তাহলে কত আসে যে 6a minus 8b plus 26 is equal to 0। এই যে আই ক্যাপের সহগ সমীকৃত করে লিখলাম, কারণ রাইট হ্যান্ড সাইডে কোনো আই ক্যাপের সহগ নাই, এবং যদি আরেকটা লেফট জে ক্যাপের সহগ সমীকৃত করে লিখি তাহলে minus 8a plus 3b plus 19 is equal to 0। এখন দেখো এই দুইটা সমীকরণকে আমি যদি সলভ করি তাহলে আমার এ আর বি এর মান চলে আসবে। এটা একটু লেন্দি প্রসেস, আমরা যদি এখানে অপশন বসায় চেক করি তাহলে আমরা আরো দ্রুত করতে পারবো। এখন আমরা অপশন বসাই, a is equal to 7 এবং বি is equal to যদি 5 বসাই তাহলে দেখো তো কত আসে, 6 গুণন 7, 6 7 42, 42 মাইনাস 8 গুণন 5 40, 42 মাইনাস 40 is equal to 2, 2 plus 6, এটা হয় না, তার মানে কি এটা হবে না। তারপর দেখো তো এটা হয়, বি এ তে 5 এবং বি তে যদি 7 বসাই, এ তে 5 বসালে 6 গুণন 5 30, 30 মাইনাস হচ্ছে 8 গুণন 7 56, তাহলে 30 থেকে 56 বাদ দিলে মাইনাস 26, এবং হ্যাঁ এটা হইতে পারে, এইটা হইতে পারে যে মাইনাস 26 প্লাস 26 is equal to 0 আসতেছে, এটা হইতে পারে। আমরা দেখি আরো দুইটি আরো গুলো বসায় দেখি যে অন্যগুলোতেও মিলে যাচ্ছে কিনা। দেখো তো এ is equal to যদি 5 বসাই, বি is equal to 8 বসালে তাহলে 6 গুণন 5 30 মাইনাস 8 8 64, তাহলে কত মাইনাস 34, মাইনাস 34 প্লাস 26 is equal to 0 হয় না, তার মানে এটাও হবে না। তারপরে দেখো তো A is equal to 3, B is equal to 7, A এর মান 3 বসালে 18, বি এর মান 7 বসালে 27টা 56, তাহলে 18 থেকে 56 বাদ দিলে মাইনাস 38, মাইনাস 38 প্লাস 26 করলে কখনো 0 হবে, তার মানে এটাও হবে না। তার দেখো শুধুমাত্র এই একটা দিয়ে মিলছে, তার মানে এটাই অ্যান্সার, বুঝছো? আমরা এই সমীকরণ সলভ না করলে ডিরেক্ট যদি অপশন টেস্ট করি তাহলে আমরা দ্রুত অ্যান্সার করতে পারবো। আশা করি বুঝাতে পেরেছি। পরের প্রশ্ন দেখো, একটি বর্গক্ষেত্রের দুইটি বিপরীত শীর্ষে কিউ চার্জ স্থাপন করা হয়, অপর দুটি শীর্ষে ছোট কিউ চার্জ স্থাপন করা হয়। কিউ চার্জের যে কোনোটির উপর লব্ধির বৈদ্যুতিক বল যদি শূন্য হয় তাহলে কিউ বাই কিউ এর মান লেখো। আসল কথা এটা আইইউটিতে আসা একটা প্রশ্ন, এটা আমার মুখস্থ ছিল, এর মান -2√2 ছিল। সো এটা বিগত সালের কোশ্চেন, যারা প্রথম দেখাতেই পারছে তারা এই মান দেখছে এখানে নাই, সেহেতু তারা অ্যান্সার করে নাই। আর যারা ভাবছে যে অ্যান্সার আছে তারা অনেকক্ষণ ধরে খাটাখাটি করছে আর কিন্তু মিলাতে পারে নাই। দেখো এটা যদি আমরা করি, দেখো এটাই আসবে। দেখো এই কিউ যদি এদিক বরাবর বিকর্ষণ করে এবং এই কিউ যদি এদিক বরাবর বিকর্ষণ করে তাহলে দেখো তো এ কখনো লব্ধি জিরো হবে, এ কখনো লব্ধি জিরো হবে না। তার মানে কি যে এই কিউ এবং এই কিউ দুইজনই এই দিক বরাবর কাজ করবে, এই যে নিচের দিকে কাজ করবে, এটা কাজ করবে না, বুঝছো?
এখন দেখো যেহেতু এ এদিকে এবং এ নিচের দিকে কাজ করতেছে, তখন এই দুইটার লব্ধি এদিকে কাজ করবে এবং এর লব্ধি যেটা বিপরীত দিকে কাজ করতেছে, দুইটা মিলে সাম্যাবস্থায় নিয়ে আসবে। তাহলে দেখো এখানে আমার যে F net is equal to 0 চলে আসবে। এফ নেট কি দেখো তো, এই দুইটার লব্ধি কি সমকোণ আছে, তাই এই দুইটার লব্ধি আমি এরকম করে লিখতে পারি যে F square plus F square minus, দেখো তো যেটা যেহেতু এর বল তার বিপরীতে কাজ করতেছে তাই আমি মাইনাস দিলাম, মাইনাস F1 দিলাম। এটাকে আমরা লিখতে পারি হচ্ছে √2 F minus F1, √2 গুণন এফ কে আমরা কি লিখতে পারি যে 9 into 10 to the power 9, যেটাকে আমরা ধরো এখানে সি দিয়ে প্রকাশ করলাম। দেখো এই কিউ এবং এই কিউ এর চার্জের গুণফল, তাহলে কিউ গুণন ছোট হাতের কিউ ডিভাইডেড বাই দূরত্বের স্কোয়ার, বাহুর দৈর্ঘ্য এ বলে দিচ্ছে, তাহলে এ স্কোয়ার মাইনাস, দেখো তো মাইনাস হচ্ছে আবার 9 9 into 10 to the power 9, তাহলে সি ধরে নিলাম, সি গুণন কিউ স্কোয়ার, দুইটা কিউ দুইটাই কিউ, এটাও কিউ এটাও কিউ, তাই দুইটা কিউ এর স্কোয়ার ডিভাইডেড বাই, দেখো তো এই বর্গের কর্ণ দৈর্ঘ্য কি √2 এ না, তাহলে √2 এর উপর হোল স্কোয়ার করলে এ টু এ স্কোয়ার, তাহলে কত আসে দেখো, দেখো এই লব্ধির মান কি 0 দেওয়া আছে না, লব্ধির মান 0 দেওয়া আছে, তাহলে এখান থেকে সি কাটা, এখান থেকে সি কাটা, এখান থেকে একটা কিউ কাটা, এখান থেকে একটা কিউ কাটা, এখান থেকে এ স্কোয়ার এ স্কোয়ার কাটা। দেখো এখন কি আসে, এটাকে আমি ওই পাশে নিয়ে গেলাম, তাহলে Q by 2 is equal to √2 গুণন কিউ। দেখো তো এখন কিউ বাই কিউ করলে 2 √2 চলে আসে না, দেখো তো এটা কি আনসার আছে, এটা অ্যান্সার নাই, তাই এটা স্কিপ। যেহেতু এই আমরা দেখছি প্রশ্নে এই কিউ এই কিউ কে আকর্ষণ করে, তার মানে দুইটার চিহ্ন ভিন্ন, এই দুটাকে যদি ভাগ করা হয় তাহলে অবশ্যই সামনে একটা মাইনাস আসবে। দেখো তো এটা কোথাও অ্যান্সারে আছে, এটা অ্যান্সারে নাই, তাই স্কিপ। তারপরে প্রশ্ন কি, x is equal to এত, y is equal to এত, z is equal to এত দ্বারা বর্ণিত বক্রপথে একটি কণা ভ্রমণ করে t is equal to 0 সময় কণার বেগ নির্ণয় করো। দেখো আমাদের সরণের সমীকরণ দেওয়া আছে, বেগ চাইছে, তার মানে কি আমরা জাস্ট একবার ডিফারেন্সিয়েট করব। তাহলে দেখো আমরা যদি ডিফারেন্সিয়েট করি, ধরো ds by dt করলাম is equal to e to the power minus 2 কে যদি ডিফারেন্সিয়েট করি তাহলে e to the power minus 2 minus 2 e to the power minus 2t, এটা হচ্ছে I cap, plus 2 cos 3t K differentiate যদি করি তাহলে আসবে হচ্ছে মাইনাস 2 sin 3t। এখন যেহেতু t এর সাথে 3 গুণ আছে তাই আবার ডিফারেন্সিয়েট করলে 3 j cap plus 2 sin 2t, তাহলে এটাকে ডিফারেন্সিয়েট করলে আসবে হচ্ছে 4 cos 2t k cap। এখন দেখো আমি যদি t is equal to 0 সময় কণার বেগ নির্ণয় করতে চাই, দেখো যদি এখানে আমি 0 বসাই দিই তাহলে কত আসে, e to the power 0 e to the power 0 is equal to 1, তাহলে minus 2 I cap, sin 0, sin 0 এর মান কত 0, তার মানে কি প্লাস 0 j cap.
প্লাস দেখো cos জিরোর মান কি, cos জিরোর মান 1, তাহলে 4 কে ক্যাপ। এটা কোথায় আছে? এটা আছে হচ্ছে 1 নম্বরে, তাই 1 নম্বর অ্যান্সার। প্রশ্ন কি বলছে? N is equal to 2, n is equal to 2 থেকে n is equal to 1 এ ধাপান্তরের জন্য নিচের কোনটি ক্ষুদ্রতম তরঙ্গ দৈর্ঘ্যের ফোটন উৎপন্ন করে? নিচের কোনটি ক্ষুদ্রতম তরঙ্গ দৈর্ঘ্যের ফোটন উৎপন্ন করে? আচ্ছা দেখো তো আমাদের সূত্র কি জানা, যে 1 by lambda is equal to R H গুণন জেড স্কোয়ার গুণন 1 by N L square minus 1 by N high square. দেখো তো এন এল এবং N high fixed, R H O fixed. আমার কি বলছে ফোটনের তরঙ্গ দৈর্ঘ্যের ফোটন মানে ল্যামডা আমার বের করতে হবে। দেখো তো এখানে আরেকটা জিনিস পরিবর্তন হতে পারে, সেটা হচ্ছে জেড। জেড হচ্ছে প্রোটন সংখ্যা। হাইড্রোজেন, ডিউটেরিয়াম, হিলিয়াম, লিথিয়াম এদের মধ্যে কার প্রোটন সংখ্যা বেশি? এদের মধ্যে লিথিয়ামের প্রোটন সংখ্যা সবচেয়ে বেশি। এখন দেখো যদি এটা যদি বড় হয় তাহলে কি ল্যামডা সবচেয়ে ছোট হবে না? তাই জেড স্কোয়ারকে বড় হতে হলে এটাকে লিথিয়াম হতে হবে, এটাকে লিথিয়াম হতে হবে, তাহলে ল্যামডা ছোট আসবে, তাহলে ক্ষুদ্রতম হতে হবে লিথিয়ামের জন্য। লাস্ট দুইটা প্রশ্ন দেখো কি বলছে, পৃথিবী পৃষ্ঠ থেকে এম ভরের একটি বস্তু উলম্ব বরাবর উপরের দিকে নিক্ষিপ্ত হলো। বস্তুটি যদি সর্বোচ্চ আর এম উচ্চতায় ওঠে তাহলে তার আদিবেগ V1 কত? এই বস্তুকে ধরো একটা এখান থেকে ভূপৃষ্ঠের উপর থেকে একটা বস্তুকে ছুড়ে দেওয়া হলো, সে ধরো এই যে এই সর্বোচ্চ উচ্চতায় উঠলো, এটাই হচ্ছে আর এম উচ্চতা। দেখো আগে এখানে ছিল, তখন কি এটা হচ্ছে ধরো আমার পৃথিবীর ব্যাসার্ধ আর, সে এখান থেকে এই পর্যন্ত উঠছে, এখান থেকে উঠতে তার যে কৃতকাজ সেটাই হচ্ছে গতিশক্তির সমান। তাহলে W is equal to, দেখো আমরা এখানে কৃতকাজের সূত্র যেটা জানি সেটা হচ্ছে জি এম পৃথিবীর ভর গুণন হচ্ছে বস্তুর ভর গুণন 1 by R minus 1 by R plus H. দেখো এই এম এই এম কাটা, এ টু এ পাশে চলে যাবে, তাহলে কত V square is equal to 2 G M গুণন 1 by R minus 1 divide by R plus H. V square আছে, যদি ভি লিখতে চাই তাহলে V is equal to root over 2 G M গুণন 1 by R minus 1 by R plus H. দেখো এটা কোথায় আছে, এটা কি 1 নম্বর সমীকরণে আছে? হ্যাঁ এটা 1 নম্বর সমীকরণে আছে, 1 নম্বরটা অ্যান্সার। লাস্ট MCQ, 1.1 মিটার দৈর্ঘ্য ও 2 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটি আনুভূমিক রডের এক প্রান্তে দেওয়ালের সাথে সুদৃঢ়ভাবে আটকানো রডটির অপর প্রান্তে 31.4 কেজি ভর ঝুলানোতে এর কৌণিক বিকৃতি 0.01 রেডিয়ান হলো রডের উপাদানের দৃঢ়তা গুণাঙ্ক বা eta is equal to what বলছে। দেখো তো কৌণিক বিকৃতি মানে থিটা দিয়ে দিছে না 0.01। এখন দেখো আমরা ইটা is equal to কি জানি, ইটা is equal to হচ্ছে F by A tan theta. দেখো তো এফ কত? এফ হচ্ছে 31.4 গুণন 9.8, যেহেতু ওই ভরের জন্যই খাইছে। দেখো এটা হচ্ছে দণ্ড, এই দণ্ডের সাথে এই যে এই গোলাকার বস্তু আছে এর জন্য এই একটু নিচের দিকে নামায় আসছে। এই যে এই বিকৃতি, এই বিকৃতির মান দেওয়া আছে আমাদের কাছে 0.01 রেডিয়ান। তাহলে দেখো এফ is equal to 31.4। দেখো তো A is equal to pi r square না, পাই এর মান হচ্ছে 3.14। দেখো আর স্কোয়ার, আর কত দেওয়া আছে? আর দেওয়া আছে 2 সেন্টিমিটার ব্যাস, তার মানে কি 1 into 10 to the power -2 এর উপরে হোল স্কোয়ার। এখন দেখো এর সাথে থিটা গুণ, থিটার মান কত? 0.01। দেখো তো এই যে 3.14 এবং 31.4 এটাকে ভাগ করলে কি 10 আসে না? তাহলে দেখো 10 গুণন 9.8। তারপরে দেখো যে নিচে এখানে 10 to the power -4 square হয়ে গেল, আর তার সাথে এটা গুণ, এটা কত? 10 to the power -2। দেখো এই দুটো পরস্পর গুণ হয়ে গেলে 10 to the power -6, এখানে যদি গুণ হয় তাহলে কত আসবে? 98। 98 divided by 10 to the power -6, তাহলে 100 into 10 to the power 6, কাছাকাছি ভ্যালু ধরে নিলাম। তাহলে দেখো তো কত আসে যে 100 গুণন 10 to the power 6 is equal to কি 10 to the power 8 না? আমরা কি জানি যে 10 to the power 3 অর্থ হচ্ছে kilo, 10 to the power 6 অর্থ হচ্ছে মেগা, এবং 10 to the power 9 অর্থ হচ্ছে গিগা। দেখো তো এটা 10 to the power 8 আছে না, মানে একটা পাওয়ার কম না, তাহলে আমরা লিখতে পারবো 0.1 গিগা প্যাসকেল। দেখো তো কোথায় আছে, এই যে ডি নাম্বারে আছে 0.9 গিগা প্যাসকেল। এটা অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। এতক্ষণ ধরে যারা ভিডিও দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।